আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু এবং মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করব মিষ্টি কুমড়োর ভর্তা। এই মিষ্টি কুমড়োর ভর্তা কয়েকভাবে বানানো যায়, তবে আজ আমি যেভাবে তৈরি করব এইভাবে মিষ্টি কুমড়োর ভর্তা একটু বেশিই মজা লাগে আমার কাছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখানে এক ভাগ মিষ্টি কুমড়া নিয়েছি এবং মিষ্টি কুমড়ার ভিতরের যে বিচি থাকে তা ফেলে দিচ্ছি এবং মিষ্টি কুমড়ার খোসাও ছাড়িয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমার মিষ্টি কুমড়ার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এভাবে ফালি ফালি করে কেটে নিচ্ছি। এখন এভাবে মিষ্টি কুমড়াগুলো আমি কেটে নিচ্ছি, আপনারাও অন্যভাবেও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন হলুদ লবণ দিয়ে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার হলুদ ও লবণ দিয়ে মিষ্টি কুমড়াগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তার মধ্যে দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। মরিচগুলো আমি ভালোভাবে টেলে নিচ্ছি। এই তো আমার টেলে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিলাম। আর একই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছু রসুন কোয়া, আমি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে ভেজে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ ও রসুন কুচিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এগুলো আমি একটি বাটিতে এক সাইডে রেখে দিলাম। এখন একই প্যানে আরও কিছু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ ও লবণ মেখে রাখা মিষ্টি কুমড়োর পিসগুলো। এই তো দেখতেই পাচ্ছেন এক এক করে আমি মিষ্টি কুমড়োর পিসগুলো দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো 2 মিনিট পর ঢাকনা তুলে কুমড়োর পিসগুলো আবারও উল্টে দিয়ে দিলাম। এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে আমি কুমড়োর পিসগুলো ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি দুটি ব্যাচে কুমড়োগুলো ভেজে নিচ্ছি। এখন আমি ভর্তাটি বানিয়ে নেব। এখানে সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলো ভর্তা করে নিচ্ছি। এই তো আমার মরিচগুলো ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। তারপর নিচ্ছি রসুন পেঁয়াজ ভাজা আর নিচ্ছি ধনিয়া পাতা কুচি। সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো। কুমড়োগুলো হাতের সাহায্যে ভেঙে দিয়ে ভর্তাটি বানিয়ে নেব। তো এভাবে আপনারা বাসায় ভর্তাটি বানিয়ে ট্রাই করতে পারেন, খেতে ভীষণ মজার হয় আর বাসায় সবাই তো খেয়ে ভীষণ মজা পাবে। আর এই ভর্তাটি কোনো রকম বাটাবাটি ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ার ভর্তা। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।